আমরা এখন তো মিরাজের এখনো পর্যন্ত ইনক্লুশন দেখিনি। থার্টি টোয়েন্টি কি মিরাজকে আমরা ইলেভেনে দেখতে পারি?
এই যে একটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেনটা করলাম, কন্ট্রোভার্সিয়াল কোশ্চেনটা করে আপনি আমার বিপদে ফেলার চেষ্টা করতেছেন। এটা আপনি ইচ্ছাকৃতভাবে আপনি আমাকে একটা বিপদে ফেলার চেষ্টা করলেন, কারণ আপনি জানেন যে এই কোশ্চেনের উত্তর আমি দিব, দিতে গেলে সেটা একটা বিতর্ক তৈরি হবে। এখন আমি যেটা বিশ্বাস করি বান্না ভাই, আমার বিশ্বাসের জায়গাটা হচ্ছে যে সবার তো আসলে সব ফরম্যাট খেলার দরকার নাই। মেহেদী হাসান মিরাজ টেস্ট ক্রিকেটে আমাদের এক নাম্বার প্লেয়ার, একদম no doubt about the test ক্রিকেটে মিরাজ আমাদের এক নাম্বার প্লেয়ার।
ওয়ানডেতেও অবধারিত একটা চয়েস,
ওয়ান ডে ক্রিকেটে তিনি আমাদের ক্যাপ্টেন, যদিও তার বোলিং এর জায়গাটাতে আমরা এক্সপেক্ট করি যে আরো বেটার সার্ভিস পাওয়ার। তো একটা প্লেয়ার দুইটা ফরম্যাটের ক্রিকেট খেলছেন, আমাকে যদি ব্যক্তিগতভাবে মেহেদী হাসান মিরাজ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস তিনি করেছেন, তার সাথে আমার এই ব্যাপার নিয়ে ব্যক্তিগতভাবে কথাও হয়েছে, আমি এই কথাটা সবসময় বলবো, বাংলাদেশ টিম যখন টি-টুয়েন্টি ক্রিকেট খেলে মিরাজের উচিত তখন নিজের স্কিল ডেভেলপমেন্ট করা, মিরাজের উচিত তার স্কিল নিয়ে কাজ করা।
বাকি দুইটা ফরম্যাটের প্ল্যান করে
এক্স্যাক্টলি, সবাইকে সব ফরম্যাট খেলতে হবে, that not that's not necessary, that's not mandatory.
mandatory,
So ultimately দেখেন, তাহলে তো বেন স্টোকস সব ফরম্যাটই খেলতো ক্রিকেট, বেন স্টোকস তো সব ফরম্যাট খেলে না।
সব ফরম্যাটে খেলতে পারে,
Ben Stokes one day format থেকে তিনি অবসর নিয়েছিলেন, তার কারণটা আমি বলছি না যে মিরাজ টি-টুয়েন্টি ফরম্যাট থেকে অবসর নেক, বাট একটু প্রায়োরিটি সেট করা উচিত, because he is the number one cricketer in test match cricket for Bangladesh, captain তিনি ওয়ান ডে সাইডের।
ওয়ান ডে সিরিজের
সো টি-টুয়েন্টি সাইড থেকে তিনি একটা কনসেন্ট্রেশনটা সরিয়ে তিনি বাকি দুই ফরম্যাটে, আমি তো বললাম যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু প্লেয়াররা যেহেতু অনেক ইন্টারন্যাশনাল কমিটমেন্ট থাকে, অনেক খেলা থাকে, প্লেয়াররা কিন্তু খুব বেশি সুযোগ পায় না নিজের স্কিল নিয়ে কাজ করার জন্য। সো বাংলাদেশ যখন টি-টুয়েন্টি ক্রিকেট খেলছে তখন কিন্তু মেহেদী হাসান মিরাজের এটা একটা সুযোগ হতে পারে to work with his skills. তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা এটা নিয়ে কাজ করাটা উচিত।
এটা নিয়ে কাজ
এটা ব্যক্তিগতভাবেও আমি মেহেদী হাসান মিরাজকে বলেছি। এখন সেটা আমি আমার জায়গা থেকে তো সেই সাজেশনের কথা বা ইয়ের জায়গা তো বলতে পারি, এখন it's up to Mehedi Hasan Miraj তিনি কিভাবে চিন্তা করেন, বাট আমার কাছে মনে হয় যে জিনিসটা সেটাই বেটার যদি মেহেদী হাসান মিরাজ ওইভাবে চিন্তা করেন, কারণ he is a fantastic cricketer, no doubt about that.
অবশ্যই
এবং মানে সবার সব ফরম্যাটে খেলার তো আসলে দরকার নেই, মানে ফ্যাক্ট ওইখানেই।
দরকার নেই। স্যার ভাই, আমরা দুই এক দেখছি নাকি বাংলা দেখছি, আপনার কাছে কি মনে হয়?
এটা তো আসলে বলা যায় না, অন the given day যে যেমন পারফর্ম করে সেরকম। We expect to have a competitive match. আমি আসলে একটু কম্পিটিটিভ ম্যাচ দেখতে চাই, সেই জায়গাটা যদি তিন শূন্য হয় সেটা তো ডেফিনেটলি ভালো। আমি আসলে দেখতে চাই, আপনি যদি আমার পার্সোনাল ফ্যাসিনেশনের জায়গা বলেন, দুই ওপেনার একটু এক্সপ্লোসিভ ব্যাটিং করবে, আমি আমি সেই জিনিসটা দেখতে চাই, দেখতে খুব ভালো লাগে,
ধুন্ধুমার ব্যাটিং দেখতে চাই। তামিম ইকবালও বলছিলেন যে ওদের ব্যাটিং দেখতেই ভালো লাগে,
দেখতে খুব ভালো লাগে, আসলে দেখতে খুব ভালো লাগে, জোরে মারে তো, আর মানে এটা এটা খুব মানে ফ্যাসিনেটিং টু ওয়াচ।
ওপেনিং।